বাতাবিলেবু বা জাম্বুরা বা পামেলু আমরা কিভাবে খাবো তার একটা প্রস্তুতি। দেখুন, প্রথমে বাতাবিলেবুটা নিব, পরিষ্কার ধুয়ে মুছে আমরা একটা প্যাডের উপরে রাখবো। তারপরে ছুরি দিয়ে কেটে ফেলবো উপরের অংশ। তারপরে এভাবে ছুরি দিয়ে আস্তে আস্তে আমরা নিচে উপরে নিচে কেটে ফেলবো। তারপরে আঙ্গুল সিঙ্গেল আঙ্গুল চাপ দিয়ে প্রবেশ করতে হবে খোসাটা ছাড়ানোর জন্য। এইভাবে চাপ দিয়ে দিয়ে, এভাবে চাপ দিয়ে চাপ দিয়ে আমরা খোসাটা ছাড়িয়ে ফেলবো। তারপরে খোসা থেকে আলগা করে ফেলবো। এই আলগা করার পরে তারপরে আবার মধ্যখানে, ঠিক মধ্যখানে ফাঁকা জায়গা আছে, এই ফাঁকা জায়গা আমরা আঙ্গুল ঢুকিয়ে চাপ দিব। চাপ দেওয়ার পরে এবারে ছড়িয়ে ফেলতে হবে। ছড়িয়ে ফেলার পরে প্রতিটা এই অংশ, প্রতিটা অংশ আলাদা আলাদা করে ফেলতে হবে। আলাদা করার পরে, হ্যাঁ, একটা পাত্রের মধ্যে সেগুলা পর্যায়ক্রমে কোষগুলি ছাড়িয়ে নিতে হবে এবং এর সাথে যে অন্যান্য যে খোসা, ছোট খোসা আছে, বীজ আছে, এগুলা সরিয়ে ফেলতে হবে, আলাদা জায়গায় ফেলে দিতে হবে। এগুলা কিন্তু ওগুলোর সাথে খাওয়া যাবে না। খেতে হলে এগুলো আলাদা, এগুলো ফেলে দিতে হবে। তারপর এভাবে খোসাটি, প্রতিটা কোষ আলগা করে সুন্দরভাবে একটি থালি অথবা প্লেটে আমরা নিব। নেওয়ার পরে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখবো, যাতে করে কোনো অতিথি অথবা নিজে খাওয়ার জন্য, হ্যাঁ, নিজেরা খাওয়ার জন্য আমরা এভাবে সংরক্ষণ করতে পারি। সংরক্ষণ করে আমরা এভাবে সুন্দর করে প্রতিটা কোষ আলাদা করে নিতে হবে। আলাদা করার পরে সেইগুলি সুন্দর করে সাজিয়ে রাখতে হবে। সাজিয়ে রাখার পরে, তারপরে my dear guys, তারপরে এগুলো সুন্দর করে রেখে যার যার অথবা লবণ, হালকা চিনি অথবা এই গরম মশলাও দিয়ে অনেকে খায়, বিশেষ করে রসুন ব্যবহার করলে এর স্বাদ পুরোদমে উপভোগ করা যায়। ধন্যবাদ সবাইকে আমার এই
জি, জি, জি।